স্বেচ্ছায় স্বেচ্ছায় আপনাদেরকে কাজটা করতে হবে, এলাকায় উদ্বুদ্ধ করতে হবে, এলাকায় মানুষকে বুঝাইতে হবে, আপনাকে কখন কোথায় দৌড়াইতে হবে সেই কাজটা আপনাকে করতে হবে। এবং আপনি এই দায়িত্বটা পেয়ে আপনার ইউনিয়ন কত? 6 নাম্বার। এই 6 নাম্বার ইউনিয়নে আপনি যে দায়িত্ব এখন বর্তমান পাইছেন, এই দায়িত্ব পেয়ে আপনি কতটুকু খুশি এবং আপনার চিন্তা ভাবনা কেমন, এইটুকু আপনি বলুন।
ধন্যবাদ দাদাকে। আমি স্বপন কুমার রায়, 6 নম্বর ইউনিয়ন, 7 নম্বর ওয়ার্ড, নদাবাড়ি গ্রাম বাড়ি। আমার একটা ছোট্ট পরিচয় আছে, সেটাও দেই, অনেকে চিনে, অনেকে জিজ্ঞেস করলো। আমার একটা ক্ষুদ্র ব্যবসা আছে মুটনের হাটে, মেশিনারিজ পার্টসের দোকান। তো যাক, এই গণ অভ্যুত্থানে যে প্রশ্নটা আমি করছিলাম এর আগেও, যে এর আগেও কিন্তু আমরা এই ফর্ম একটা পাইছিলাম আমাদের এলাকায়। তো আজকে যেহেতু এই সংগঠনের আমি একটা ইউনিয়ন সভাপতি হিসাবে নির্বাচিত হইলাম, তাহলে বিষয়টা একটু আমাকে আরো গভীরভাবে বিষয়টাকে দেখে এবং আসলে ফরমে যখন আমি এটা করছি, ফরমে একটাই যে এখানে 10 টাকাও ঘুষ নেওয়া যাবে না। আর আসলে আমরা বিভিন্নভাবে এমনিতে একটু সেবা দিয়ে থাকি, তো এই দায়িত্বটা যেন আরও আমরা অচল পরিবারকে সচল কীভাবে করিব, যদি এই সংস্থা আমাদের হাত দিয়ে অন্তত 10টা পরিবার যদি সুখ খুঁজে পায়, সেটা আমরা নিজেদের মধ্যে আমরা এই কাহরোলবাসীর পক্ষ থেকে আমরা একটা নিজেকে গর্ববোধ মনে করব।
ভিডিওটা ঝপ করে কাটেন না।
তো যাক, আমরা সংস্থার ডাকে যখন যেখানে ডাকবে আমরা যেভাবে সেবাশ্রম দিয়ে আসি, চেষ্টা করব এই গণ অভ্যুত্থান বাংলাদেশ ইউনিয়ন কমিটি যে আমি সাধারণ সম্পাদক পদে দায়িত্ব অর্পণ পাওয়ার পরে সভাপতির নির্দেশ থাকবে, উপজেলার নির্দেশ থাকবে, সেন্ট্রাল নির্দেশ থাকবে, তাদের দায়িত্ব কর্তব্য যতটুকু পারি কাজের ত্রুটিটা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সেটা আমাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা আমাদের দিক নির্দেশনা দিবে এবং সেই সাথে সকলের সাথে যেন সুখে দুঃখে আমরা থাকতে পারি, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম।
ধন্যবাদ দাদাকে। এরপরে আমরা যাব পারুল রানীর কাছে। উনি এই পদ পেয়ে এবং কি পদ পেল এবং কত নাম্বার ইউনিয়ন থেকে উনি কথা বলতেছে এবং কত নাম্বার ইউনিয়ন থেকে আসছে তার পরিচয় দিয়ে সে কথা বলবে।
ধন্যবাদ সবাইকে, আদাব ও নমস্কার। আমি ৬ নম্বর ইউনিয়ন থেকে পারুল রানী রায়। আমার বাড়ি ৫ নম্বর ওয়ার্ড, নয়াবাদ গ্রামে বাড়ি। আর এই আজ পদটুকু পেয়ে আমি খুব আনন্দিত এবং তৎসঙ্গে অনুভব করতেছি যে পালন করতে পারবো কিনা ঠিকমতো, মানুষের সেবা করতে পারবো কিনা ঠিকমতো। যথেষ্ট চেষ্টা করবো আমি সেবা করার জন্য। সেটা আমার কিবা করে যেখানে যাইতে হবে সেখানে যাব ঠিকমতো, দেখা যাক আমি করতেছি কিনা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ পারুলকে। এরপরে আমরা যাব ৫ নাম্বার ইউনিয়নে। ৫ নাম্বার ইউনিয়নে মানে আহ্বায়কের সাথে আমরা কথা বলবো। পিনু, কাকে? পিনু, পিনু, এখন তুমি এই পদ পেয়ে যে আহ্বায়ক তুমি এখন হইলাম, এই পদ পেয়ে তোমার কেমন লাগতেছে এবং তুমি তোমার চিন্তা ভাবনা কি যে এই অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ যে নিয়ে যে তোমার চিন্তা ভাবনা তুমি প্রকাশ করো।
সবাইকে আদর শুভেচ্ছা ও সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার নাম সবাইকে আদাব এবং নমস্কার। আমার নাম পিনু রানী রায়। আমি ৫ নম্বর ইউনিয়ন থেকে বলতেছি। আমি সভাপতি পদ পেয়ে আমি অহিংস গণপ্রজাতন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ইউনিয়ন পরিষদ কমিটি থেকে বলতেছি যে আমি যেন এই কাজটি ভালোভাবে এগিয়ে যেতে পারি, তার জন্য সবাই আমাকে আশীর্বাদ করবেন এবং দোয়া করবেন। এই আমার মধ্য দিয়ে যেন এই বাংলাদেশের মানুষ সবাই অনেক উন্নতির পথে এগিয়ে যেতে পারে, আমি বিশ্বাসের সহিত এই কাজটি করতে চাই। মানুষের কাছ থেকে কোনো টাকা কিংবা কোনো কিছু নিতে চাই না। এই বলে আমি এখানেই শেষ করলাম।
ধন্যবাদ পিনুকে। আমরা এরপরে যাব আমাদের ৫ নম্বর ইউনিয়ন সদস্য সচিব নির্মল দাদার কাছে। নির্মল দাদা, আপনার এই পদ পেয়ে আপনার চিন্তা ভাবনা কি, আপনার ব্যক্তিগতভাবে মতামত আপনি দিন।
উপস্থিত সভার সভাপতি সাহেব, সামনে উপবিষ্ট আমার মা বোনেরা এবং ভাইয়েরা, সকলের প্রতি জাতিভেদে আদাব এবং নমস্কার। আমি ৫ নম্বর সুন্দরপুর থেকে নির্মল চন্দ্র রায়, ৩ নম্বর ওয়ার্ড। যা হোক, দাদা তো আমাকে একটা বড় ধরনের দায়িত্ব দিয়ে দিলেন। যা হোক, সবাই একটু দোয়া রাখবেন আমি যেন এই দায়িত্ব পালন করতে পারি, দায়িত্বে যেন কোনো অবহেলিত না হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ নির্মল দাকে।
এখন আপনারা যান, বসেন। আমি আপনাদেরকে আরো কিছু আমাদের অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে এবং ঢাকা কেন্দ্র থেকে আমাদের বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার স্যারের পক্ষ থেকে এবং আমরা আপনাদেরকে একটা বার্তা দিতে চাই। আমাদের অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ যতদিন থেকে আমরা কাজ করতেছি, আমাদের গোটা বাংলাদেশে যারা আমরা কাজ করতেছি সবাই।